আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে 3 মাসের একটি আল্ট্রাসনোগ্রাম রিপোর্ট আলোচনা করব। সাধারণত আল্ট্রাসনোগ্রামের রিপোর্টগুলা হচ্ছে মেডিকেলের ভাষায় করা হয়। আপনারা যারা সাধারণ পেশেন্ট আছেন বা সাধারণ মানুষ আছেন তারা হয়তো অনেক সময় রিপোর্টের যেহেতু ভাষাগুলা হচ্ছে মেডিকেলের ভাষা অনেক সময় বুঝতে পারেন না। আর না বুঝতে পারাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে মেডিকেলের ভাষাগুলো তো যারা সাধারণ মানুষ আছেন তারা নাই বুঝতে পারেন, তো আবার অনেকেই বুঝতে পারেন। তো আমি যেটা চেষ্টা করছি যে একটু সুন্দর করে হচ্ছে একদম বুঝিয়ে বলার চেষ্টা করছি যে রিপোর্টটা যেন আপনারা নিজেরাও রিপোর্টটা বুঝে নিজে বুঝতে পারেন যে আপনার বাচ্চার রিপোর্টটা কেমন এসেছে। তো চলুন হচ্ছে রিপোর্টটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যেটা করতে হয় যে যেহেতু এটা হচ্ছে আমি একটু আগেই আল্ট্রাসাউন্ডটা করেছি, আর যেহেতু আমি কোনাবাড়ি ল্যাবএইড হসপিটালে হচ্ছে প্র্যাকটিস করি সেই জন্য এই রিপোর্টটা হচ্ছে এই ল্যাবএইড হসপিটালেই করা। প্রথমে যেটা করতে হয় যে পেশেন্টের হচ্ছে নামটা হচ্ছে এন্ট্রি করতে হয়, যে পেশেন্টের নাম ছিল সুমনা এবং একটা আইডি দিতে হয়, আর পেশেন্টের বয়স এবং পেশেন্ট সেক্স হচ্ছে জেন্ডার যেটা ফিমেল, আর ডেট হচ্ছে যে ডেটে করা হয় সেটি যেহেতু আজকে করা হয়েছে আজকের ডেট, আর পেশেন্টের হচ্ছে নিজে নিজেই যেহেতু আলট্রাসাউন্ড করতে এসেছে সেই জন্য এটা সেলফ, আর যদি কোনো ডক্টর রেফার করে তাহলে এখানে তার নামটা দিতে হয় এবং আলট্রাসোনোগ্রাম অফ লোয়ার অ্যাবডোমেন বা প্রেগনেন্সি প্রোফাইল। তো এখানে লেখা হচ্ছে যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। তো এখানে এই রিপোর্টটাই যদিও আলট্রা করার সময় পেশেন্টকে হচ্ছে তার যেই আলট্রা যে রিপোর্টটা পাই মুখে মুখে বলে দেই, তারপরেও কিন্তু আমরা রিপোর্ট একটা ডেলিভারি দিই। সেই রিপোর্টটা আপনারা নিজের রিপোর্টটা যেন নিজে বুঝতে পারেন সেটাই হচ্ছে আমার আজকের ভিডিওটার উদ্দেশ্য। তো এখানে ইউরেটার যেটা হচ্ছে not dilated, তলপেটে হচ্ছে ইউরেটার থাকে, যে মূত্র নালী যেটাকে আমরা বলে থাকি, ইউরেটার not dilated মানে হচ্ছে এটা ভালো আছে। ইউরিনারি ব্লাডার মানে হচ্ছে মূত্রথলি, হ্যাঁ, যেখানে হচ্ছে প্রস্রাবটা জমা থাকে মূত্রথলি, এটাকে ইউরিনারি ব্লাডার। এটা হচ্ছে well filled and well outline. যেহেতু এটা আর্লি প্রেগনেন্সি মানে 3 মাস, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রস্রাবের চাপ বেশি থাকতে হয়, যেটা হচ্ছে এখানে ওয়েল ফিল্ড মানে একদম প্রচুর প্রস্রাবের চাপ আছে। No intravesical lesion is seen মানে মূত্রথলিতে কোনো সমস্যা নাই। মেইন হচ্ছে ইউটেরাস মানে হচ্ছে জরায়ু, যেটা হচ্ছে যেখানে বাচ্চাটা নর্মালি হয় এবং বাচ্চা হওয়ার জায়গা যেটা, বাচ্চা হওয়ার থলি যেটা, সেটা হচ্ছে ইউটেরাস মানে জরায়ু। আর ইউটেরাস is gravid, gravid মানে হচ্ছে এটা হচ্ছে একটা প্রেগনেন্ট ইউটেরাস, মানে ইউটেরাস মানে জরায়ুর মধ্যে হচ্ছে বাচ্চা এসেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে uterus is gravid. Contain single fetal echo মানে হচ্ছে এখানে একটা বাচ্চার অংশ আসছে এবং বাচ্চাটার মধ্যে হার্টবিট আসছে, সেটাই বোঝানো হয়েছে। Fetal cardiac somatic movement is seen মানে বাচ্চার যে হার্টবিটটা আসছে সেটাই হচ্ছে এখানে বলা হয়েছে যে হার্টবিটটা প্রেজেন্ট। হ্যাঁ, যদি অনেক সময় যদি ছোট হয়, যেহেতু এটা 12 সপ্তাহ, হার্টবিট তো আলহামদুলিল্লাহ চলে এসেছে। অনেক সময় কিন্তু 6 সপ্তাহ 7 সপ্তাহের আলট্রাসোনোগ্রাম যদি হয় সেক্ষেত্রে কিন্তু হার্টবিটটা আসে না। আর সিআরএল মানে হচ্ছে ক্রাউন রাম্প লেন্থ, মানে বাচ্চা যে আসছে এটার একদম পা থেকে মাথা পর্যন্ত যে একটা অংশ সেটা হচ্ছে সিআরএল। এটা আর্লি প্রেগনেন্সিতে আমরা সিআরএলটা নিয়ে থাকি, যেটা আসছে 5.76 সেন্টিমিটার, মানে পুরো মেজারমেন্টটা ক্রাউন রাম্প লেন্থ। আর জেস্টেশনাল এজ, জিএ মানে হচ্ছে জেস্টেশনাল এজ, এটা হচ্ছে 12 উইকস 2 ডেজ, মানে 12 সপ্তাহ 2 দিন, মানে 3 মাস 2 দিন। আর EDD, expected date of delivery, মানে এই যে আমরা বাচ্চাটার মেজারমেন্ট নিলাম, সিআরএল এর মেজারমেন্ট নিলাম এবং বয়স পেলাম, সেই অনুযায়ী বাচ্চার ডেলিভারি হওয়ার ডেটটা কবে এসেছে, এখানে এসেছে 14/10/2024, মানে 2024 সালের অক্টোবর মাসের 14 তারিখ তার বাবু হওয়ার ডেলিভারি ডেট। যেই ডেটটা আসে তার থেকে এক সপ্তাহ আগে পরে হতে পারে, বাট যেটা বলে রাখছি সেখানে হচ্ছে পরবর্তীতে যখন আলট্রাসোনোগ্রাম করা হবে তখন হয়তো একটু 19-20 হতে পারে ডেলিভারির ডেটটা, বাট এই যে আর্লি প্রেগনেন্সির যেই ডেলিভারি ডেটটা এসেছে এটাই কিন্তু মোটামুটিভাবে সম্ভাব্য ডেট হয়ে থাকে। হ্যাঁ, তার ফিটাল হার্ট রেট FHR মানে ফিটাল হার্ট রেট হচ্ছে 152 বিটস পার মিনিট, মানে হচ্ছে প্রতি মিনিটে সে 152 তার হার্ট রেট আছে, তার মানে আলহামদুলিল্লাহ ভালো আছে। কালডে সেক, জরায়ুর নিচে একটা সেক থাকে, সেটা হচ্ছে no collection of fluid is seen, মানে হচ্ছে ভালো আছে। অ্যাডনেক্সা মানে দুই পাশে যেই ডিম্বাশয়গুলো থাকে আলহামদুলিল্লাহ সেটাও অ্যাপিয়ার্স নর্মাল, মানে ভালো। এই যে এতগুলো কথা এখানে লেখা হলো, সেই প্রত্যেকটা কথা কমেন্টস আকারে, মানে এক কথাই সারমর্ম আকারে আমরা রিপোর্টটা দিয়ে থাকি, যেটা হচ্ছে single live pregnancy of about 12 weeks 2 days। Single মানে একটা বাচ্চা, লাইভ মানে জীবিত আছে, প্রেগনেন্সি মানে প্রেগনেন্ট, অ্যান্ড অ্যাবাউট 12 উইকস মানে 3 মাস 2 দিন, হ্যাঁ, ইন্ট্রাইউটেরাইন প্রেগনেন্সি। তার মানে এটা এক কথাই আমার রিপোর্টটা কিন্তু এটার মধ্যে পুরো কথাটা লেখা হয়েছে। তো এটাই ছিল আজকে আমার হচ্ছে আপনাদেরকে দেওয়া বার্তা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি নতুন নতুন যে কোনো বিষয়ে আপনারা যদি কোনো হচ্ছে ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানান কিংবা হচ্ছে ইনবক্সে নক করুন। আমি চেষ্টা করব আপনাদের যে জিনিসটা নিয়ে হচ্ছে জানার আগ্রহ সেটা নিয়ে ভিডিও মেক করার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।